সেক্স শব্দটা শুনলে কেমন যেন একটা নিষিদ্ধ বিষয় কাজ করে অনেকের মধ্যেই, অথচ এই সেক্স কিন্তু আমাদের সবার জন্যই, নারী পুরুষ উভয়ের জন্য, বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক রয়েছে এবং যাদের হচ্ছে বয়স বৃদ্ধি হচ্ছে তাদের সকলের জন্য কিন্তু এটা খুবই স্বাভাবিক এবং প্রাকৃতিক একটি বিষয়। অথচ দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে এবং প্রবীণদের মাঝে যখন তারা বিভিন্ন ধরনের যৌনক্রিয়ার সাথে সম্পৃক্ত বিভিন্ন ধরনের সমস্যার ভুগে থাকেন এবং তারা যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন তখন অনেকেই কিন্তু তাদেরকে নিয়ে বেশ সমালোচনা করে থাকেন এবং যার ফলে তারা কিন্তু অনেকটাই ভেঙে পড়েন, সেটা মানসিকভাবেও এবং শারীরিকভাবেও। এবং যার ফলে কিন্তু এই যে বয়স বৃদ্ধির সাথে সাথে প্রবীণদের মধ্যে যৌনক্রিয়ার ফলে বা এই যে হচ্ছে একটা সমালোচনার ফলে তাদের মধ্যে একটা স্বাস্থ্যগত একটা হচ্ছে প্রভাব পড়ে ফেলে। বয়স বাড়ার সাথে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই কিন্তু বেশ কিছু পরিবর্তন চলে আসে এবং এই পরিবর্তনগুলো একদিকে যেমন মানসিক তেমনি কিন্তু শারীরিক। আমরা যদি নারীদের ক্ষেত্রে বলে থাকি যে বয়স বৃদ্ধির সাথে সাথে নারীদের হরমোনের একটা তারতম্য হয় এবং মেনোপজ অর্থাৎ যখন তাদের মাসিক বন্ধ হয়ে যায় তখন কিন্তু তাদের শারীরিকভাবে মানসিকভাবে তারা বিভিন্ন রকমের একটা হচ্ছে পরিস্থিতির মধ্যে পড়েন এবং তাদের মধ্যে কিন্তু এই যে হরমোনের তারতম্য, যার ফলে কিনা তাদের শরীরে একটা যে যৌন বিষয়ে যে আগ্রহ, ইচ্ছা, আকাঙ্ক্ষা বা উত্তেজনা কিংবা এই যে চাহিদা, এই বিষয়গুলি আস্তে আস্তে আকর্ষণ হচ্ছে এই বিষয়গুলির প্রতি কমতে থাকে। এবং অনেক সময় দেখা যায় যে নারীদের ক্ষেত্রে যাদের হচ্ছে বয়স বেশি হয়ে যাচ্ছে বা যারা হচ্ছে মেনোপজে চলে গিয়েছেন, যাদের মাসিক বন্ধ হয়ে গেছেন, তাদের ক্ষেত্রে অনেক সময় সহবাসের ক্ষেত্রে তাদের যোনিপথটা শুষ্ক থাকে এবং এর ফলে কিন্তু তারা যৌনক্রিয়ার সময় একটা অস্বস্তিকর একটা হচ্ছে পরিস্থিতিতে ভোগেন এবং তার ফলে কিন্তু তাদের মধ্যে কোনো যৌন আগ্রহ কাজ করেন না এবং এর থেকে কিন্তু তাদের যে সঙ্গী রয়েছে তাদের সাথে একটা হচ্ছে দূরত্ব তৈরি হতে থাকে। পাশাপাশি যদি আমরা পুরুষদের ক্ষেত্রেও বলে থাকি যে বয়স বৃদ্ধির সাথে সাথে পুরুষদের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের হরমোনের তারতম্য দেখা দেয়। আবার পুরুষদের ক্ষেত্রে কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে আমরা বলে থাকি যে পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট ক্যান্সারের কিন্তু ঝুঁকিটা বেড়ে যায়। নারী পুরুষ নির্বিশেষে সবার ক্ষেত্রে বয়স বৃদ্ধির সাথে সাথে বেশ কিছু রোগ রয়েছে যেগুলো হচ্ছে দেখা যায়, যেমন ধরুন অ্যালঝাইমার ডিজিজ কিংবা ডিমেনশিয়া। বয়স বৃদ্ধির সাথে সাথে হচ্ছে বেশ কিছু ক্রনিক কন্ডিশন বা কোমরবিড কন্ডিশন, যেমন বলে থাকি যে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা লিভারের সমস্যা, কিডনি ডিজিজ, এই যে সমস্যাগুলো, অর্থাৎ যেই সমস্যাগুলো বয়স বৃদ্ধির সাথে সাথে যদি আপনি আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন না হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা হওয়াটা স্বাভাবিক। এই জন্য অবশ্যই প্রত্যেকেই কিন্তু তাদের নিজস্ব শরীর সম্পর্কে একটা হচ্ছে সচেতনতা তৈরি করতে হবে এবং অবশ্যই হচ্ছে প্রতিদিন নিয়মিত একটা হচ্ছে শারীরিকভাবে একটা সচেতনতার ক্ষেত্রে ব্যায়াম করেন, বিশ্রামটা যেন হচ্ছে পরিমিত পরিমাণে হয়ে থাকে এবং ঘুমটাও যেন পরিমিত পরিমাণে হয়ে থাকে, এই প্রত্যেকটা বিষয়ের কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ বয়স বৃদ্ধির সাথে সাথে যেমন বয়সের বৃদ্ধিটা প্রত্যেকটা নারী পুরুষের ক্ষেত্রে যেমন তাদের যৌনক্রিয়া একটা প্রভাব পড়ছে, তেমনি কিন্তু তাদের একদম সামগ্রিকভাবে শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্য, অর্থাৎ সামগ্রিকভাবে তাদের স্বাস্থ্যগত দিকে একটা কিন্তু প্রভাব ফেলছে। তাই বয়স বৃদ্ধির সাথে সাথেই যে অনেকের বা সবারই যে হচ্ছে যৌনক্রিয়া শেষ হয়ে যাবে বা এটা যে সবসময় ক্ষতিগ্রস্ত হবে তা নয়। যদি আপনি বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার শরীরের প্রতি যত্নশীল হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই যে শারীরিক সমস্যাগুলো আপনার কিন্তু যৌন সমস্যার খুব একটা প্রভাব ফেলবে না। বেশ কিছু গবেষণা করা হয়েছে এবং জার্মানিতে একটি গবেষণা রয়েছে যেখানে 2002, 2008 এবং 2011 সালে একটি গবেষণা করা হয় প্রায় 4000 নারী পুরুষের মধ্যে, এবং এখানে দুই ভাগে ভাগ করা হয়েছিল, প্রাপ্তবয়স্ক এবং হচ্ছে যারা প্রবীণ। অর্থাৎ একটি ভাগে বয়স সীমা ছিল 40 থেকে 64-র মধ্যে এবং আরেকটি ভাগে বয়স সীমা ছিল প্রায় 65 বা তার ঊর্ধ্বে। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে তাদের মধ্যে এই যে হচ্ছে যৌনক্রিয়ার প্রতি যে আগ্রহ বা আকাঙ্ক্ষা, এটা আস্তে আস্তে বিভিন্নভাবেই হচ্ছে কমতে থাকে কিংবা বিভিন্ন কারণে এটা একটা তারতম্য দেখা দেয়। এবং আরও একটি হচ্ছে গবেষণা মিশিগানে করা হয়ে থাকে এবং সেখানে দেখা যায় যে দুটো বিভাগ, একটি হচ্ছে বয়সের যে দুটো বিভাগ রয়েছে, একটি হচ্ছে 60 বছর বয়সে বা 65 বছর বয়সে এবং আরেকটি ছিল 80 বছর বয়সে। এবং এই বয়সের যে নারী পুরুষ যারা ছিলেন তারা প্রত্যেকেই মোটামুটি আমরা বলে থাকি যে সেক্সুয়ালি অ্যাক্টিভ, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু সেই সময় তারা হচ্ছে শারীরিকভাবে যৌনক্রিয়াতে সক্ষম ছিলেন অংশগ্রহণের ক্ষেত্রে। এবং এই দুটি গবেষণার মধ্যে ফলাফলে আসা গিয়েছিল যে বয়স বৃদ্ধির সাথে সাথে অবশ্যই যৌনক্রিয়া একটা প্রভাব ফেলবেই বা বয়সটা অবশ্যই যৌনক্রিয়ার উপর একটা প্রভাব ফেলে। তবে যদি প্রত্যেকে নারী পুরুষ প্রত্যেকেই যদি তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে থাকেন, সেক্ষেত্রে এই প্রভাবটা আসলে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে না। অর্থাৎ প্রত্যেকেই বয়স বাড়ার সাথে সাথে তার শরীরের প্রতি যত্ন নিতে হবে। কথায় আছে বয়স তো শুধুমাত্র একটা সংখ্যা। হ্যাঁ, আসলে বয়স শুধুমাত্র একটা সংখ্যা যদি আপনি বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার শরীরের মানসিক, শারীরিক অর্থাৎ স্বাস্থ্যগত সচেতনতা তৈরি করে থাকেন এবং সেই অনুযায়ী আপনি কাজ করে থাকেন।